আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তো আজকে হচ্ছে ঢাকার শেষ ইফতারের আয়োজন। তো এই এক মাসের ইফতার বাজারটা হয়তো আর দেখা যাবে না, যার কারণে ভিডিওটি করে রাখা। হয়তো এরকম দৃশ্য আবার ঠিক এক বছর পর দেখা যাবে, তাও শিওর বলা যায় না যে বেঁচে থাকবো কিনা। তারপরও এগুলা দেখতে হলে আরো এক বছরের অপেক্ষা করা লাগবে। তো তার জন্য আসলে ভিডিওটি বানিয়ে রাখা। আসলে ভালোই লাগে ইফতার, ইভেন যখন রমজান মাসটা চলে তখন আসলে আমাদের মাঝে একটা শান্তি একটা কাজ করে। আর এখন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে হক আর হচ্ছে সূর্য বানু, এখানে প্রচুর ভিড় মানুষের, তাই আর ইফতারের আয়োজন দেখাতে পারলাম না। আর এই ছিল আসলে ভিডিওটি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে জানাই ঈদ মোবারক।